অথ তারা স্তোত্রম। মাত নীল সরস্বতী প্রণমতাং সৌভাগ্য সম্পদ প্রদে প্রত্যালীর পদস্থিতে সবহৃদি শ্রীরানম্ভোরুহে ফুল্লেন্দি বড় লোচনত্রয় জুতে কর্তৃ কপলোৎপলে খর্গদঞ্চ দধতি তমেব শরণাং তমীশ্বরমাশ্রয়ে বাচমীশ্বরী ভক্তকল্পলতিকে সর্বসত্য সিদ্ধেশ্বরী গদ্যপ্রকৃত পদ্মজাত রচনাস সর্বসিদ্ধেশ্বরী গদ্যপ্রকৃত পদ্মজাত রচনা সর্বজ্ঞ সিদ্ধিপ্রদে নীলেন্দি বরলোচনত্রয় জুতে কারুণ্যবারাং নিধে সৌভাগ্য অমৃত বর্ষণেন কৃপয়া সিঞ্চ তমমস্মাদৃশম খর্বে গর্বে সমূহ পূরিততনা সর্পা দিবসজ্জলে ব্যাঘ্রতক পরিবীত সুন্দর কোটি ব্যাধ ভূত ঘণ্টাঙ্কিতে সদ্যকৃত গলদ্রোজ পরিমল মুন্ডাদৈ মুদ্ধর্য গ্রন্থি শ্রেণী নিমুণ্ডদামললিতে ভীমে ভয়ং নাশয় মায়ানঙ্গ বিকার রূপ ললনা বিন্দুদ্দা চন্দ্রাঙ্কিতে হুং ফট করাময়ী তমেব শরণমন্দ্রান্তিকে মাদৃশ্য মূর্তিস্তে জননী ত্রিধাম ঘটিতা স্থলাতীক্ষণা পরা বেদনাং ন হি গোচরা কথমপি প্রাপ্তাং নু তামাশ্রয়ে তস্য শ্রী পরমেশ্বরী ত্রিনয়না ব্রহ্মাদি সমাত্মনা সংসার বুদ্ধি মজ্জনে পটুত নুনা দেবেন্দ্র মুখানুসুরাং দেব্বা জয় সঙ্গরে বিজয়িন নিঃশঙ্কমঙ্কে গতা দেবে বিহং ভুবনে ন মে সমাহতি স্পর্ধাং বহন্ত পরে তুল্যাং নিয়তং যথা সূচি রবিনাশং ব্রজন্তি স্বয়ং তন্নাম শরণাৎ পলায়ন পরা দুষ্টঞ্চ সত্তা নতে ভূত প্রেত পিশাচ রাক্ষসগণা যক্ষাস্য নাগধীপা দৈত্যা দানব পুঙ্গবাশ্চ খেচরা ব্যাঘ্রাদিকা জন্তব ডাকিন্না কুপিতান্তকাশ্চ মনিজং মাতা খরং ভূতলে লক্ষ্মী সিদ্ধগণাশ্চ পাদুকমুখা সিদ্ধস্তথা বৈরিণাং স্তম্ভশ্চাপি রণাঙ্গনে গজঘটস্তম্ভস্তথা মোহনম মাতস্তত পদসেবয়া ঘোরনীনাং সিদ্ধন্তি তে গুণা ক্লান্তিকান্ত মনোভাবস্য ভবিত ভুদ্রোপি বাচস্পতি তারস্তকমিদং পূর্ণং ভক্তিমান য পঠেন্নর প্রাত মধ্যাহ্নকালে চ সায়ান্নে নিয়তং সূচি লভতে কবিতাং দিব্যাং সর্বশাস্ত্রার্থ বিদ্ভবেৎ লক্ষ্মী স্মরস্বরং প্রাপ্য ভোক্তা ভোগম যথেস্পিতাং কীর্তিং কান্তিং চাপি লোকেষু প্রাপন্তে মোক্ষমাপ্রিয়াৎ।
ইতি শ্রী নীলতন্ত্রে তারা স্তোত্রং সমাপ্তম।